হাসপাতাল চত্বরের জঞ্জাল আবর্জনা পরিষ্কার করতে কুড়ি বছর লেগে গেল। হয়তো আরো বেশি সময় লাগতো, হয়তো পরিষ্কার হতোই না যদি না প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় ভৎসনা করতেন। alipurduar হাসপাতাল আমরা দেখিয়েছিলাম কি অবস্থা হাসপাতালে। এবার এই হাসপাতাল চত্বর পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হলো। কিভাবে উদ্যোগ নেওয়া হয়েছে, কিভাবে হাসপাতাল পরিষ্কার করা হবে, কারণ কুড়ি বছর ধরে তো কোনো কাজই হয়নি, তো এবার কাজ হবে কিভাবে? এবার অবশেষে উদ্যোগ নেওয়া হয়েছে হাসপাতাল চত্বর পরিষ্কার করার। কিভাবে হাসপাতাল চত্বর পরিষ্কার হবে, কিভাবে কাজ করবে প্রশাসন, আমার সহকর্মী রয়েছেন আমার সঙ্গে, জানাতে পারবেন রাজকুমার।
একদমই অতনুদা, দেখো যেটা সিদ্ধান্ত হয়েছে যে সুডা অর্থাৎ যে স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি, যেটা রাজ্য পুর ও নগর নগরোন্নয়ন দপ্তরের অধীনে, সেই সেই যে সুডা স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি, তাদের পক্ষ থেকে এটা পরিষ্কার করা হবে। এবং শুধু তাই নয়, এখানে যে এই যে কুড়ি বছরেরও বেশি সময় ধরে যে আবর্জনা জমা হচ্ছে, এই সমস্ত আবর্জনাকে কিন্তু বায়োমেডিক্যাল ওয়াস্ট হিসেবে ঘোষণা করেছে সরকার। অর্থাৎ বায়োমেডিক্যাল ওয়াস্ট যেগুলো মানুষের শরীরের রক্ত, পুঁজ, সেল সহ নানান রকম যে জিনিস থাকে সেগুলোকে বায়োমেডিক্যাল ওয়াস্ট বলে। এই বায়োমেডিক্যাল ওয়াস্ট সংগ্রহের একটা বিশেষ বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে, সেই বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হবে। প্রথম অবস্থায় আজকে কিন্তু এটা মাপজোক চলছে যে এখানে কতটা আবর্জনা হচ্ছে, এবং তারপরে এটা এই এই আবর্জনা পরিষ্কারের জন্য শিলিগুড়ির একটি এজেন্সিকে তার দায়িত্ব দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তারা এসে এখান থেকে আবর্জনা তুলে যে নির্দিষ্ট নিয়ম আছে বায়োমেডিক্যাল ওয়াস্ট সংগ্রহের, সেই নিয়মে কিন্তু এই সমস্ত আবর্জনাগুলোকে সংগ্রহ করে তারা এখান থেকে নিয়ে যাবে। এখানে যেমন বায়োমেডিক্যাল ওয়াস্ট আছে, তেমনি বায়োমেডিক্যাল ওয়াস্ট ছাড়াও অন্যান্য যে আবর্জনা সেটাও রয়েছে। কিন্তু কাজের সুবিধার্থে এখানে এই যে আবর্জনা, এত বছরের পুরনো আবর্জনা, সেগুলোকে ভাগ করা সম্ভব নয়, সেই সেই কারণে সমস্ত আবর্জনাকেই বায়োমেডিক্যাল ওয়াস্ট ঘোষণা করেছে। এবং এই আবর্জনা পরিষ্কারের জন্য আনুমানিক তিন কোটি টাকা খরচ হবে বলে মনে করা হচ্ছে। তবে যাই হোক, অবশেষে দীর্ঘদিনের এই আবর্জনা পরিষ্কার হচ্ছে, এতে কিন্তু খুশি হাসপাতাল কর্তৃপক্ষ সহ alipurduar শহরের নাগরিকরা।
আচ্ছা,
অতনুদা।
ধন্যবাদ।
খুব শীঘ্রই আলিপুরদুয়ারের এই যে জঞ্জালের স্তূপ, সেখান থেকে মানুষ রেহাই পাবে। আমরা এটাকে মাপ মাপঝোক করে বের করব কত কুইন্টাল মাল আছে, তারপরে সুদাকে রিপোর্ট পাঠাবো, হেলথ দপ্তর এটাকে টেন্ডার করবে। এখন ডেলিকার ওয়েস্ট আমরা পৌরসভা সেটাকে কিন্তু কালেকশন করে নিয়ে যাচ্ছি। সুতরাং নতুন করে এখানে কোনো রকম বায়োওয়েস্ট বা garbage হবে সেটা কিন্তু এখানে জমবে না।
চিফ সেক্রেটারি স্যার ভিজিট করার পরে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটা পুরোটাই বায়োমেডিক্যাল ওয়েস্ট হিসাবে ট্রিট হবে এটা, এবং পুরোটাই এখান থেকে ওরা গ্রিনজেন ওরা শিলিগুড়িতে নিয়ে যাবে। আর যেহেতু পৌরসভা গত এক সপ্তাহ থেকে আমাদের জেনারেল ওয়েস্ট যেটা তৈরি হচ্ছে সেটা টানতে শুরু করেছে, সুতরাং আমাদের আর নতুন করে এখানে ফেলার কোনো ব্যাপার নেই। সুতরাং এটা এই জায়গাটা ক্লিন করে যেটা টার্গেট সেটা হচ্ছে এই জায়গায় কোনো মানে পার্ক টাইপের করা বা বসার জায়গা একটা সুন্দর করে করা, যাতে ভবিষ্যতে কেউ এখানে কিছু না ফেলতে পারে।
মাথাভাঙার কৃষক বাজার বলা যেতে পারে একরকম জঙ্গলের মধ্যে কৃষক বাজার। কেন না কোনো রকম কোনো পরিকাঠামোই নাকি এখানে নেই। সাত বছর আগে এই কৃষক বাজার তৈরি হয়েছিল, আর সেই কৃষক বাজারে শুধু ধান কেনা বেচার সময় ছাড়া অন্য সময় নাকি কোনো রকম কোনো কাজকর্মই হয় না সেখানে। রাজেশ রয়েছে আমার সঙ্গে ফোনে। রাজেশ, কেন এই অবস্থা?
দেখো, অন্তত মাথাভাঙা দু ব্লকের গোমানিহাট এলাকায় এই কৃষক বাজারটি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দীর্ঘদিন আগে গড়ে ওঠে। তবে স্থানীয় কৃষক এবং স্থানীয় বাসিন্দাদের যেটা অভিযোগ যে কৃষক বাজার তৈরি হলেও কৃষকদের উৎপাদিত ফসল বিক্রির যে পরিকাঠামো, সেই পরিকাঠামো এখানে নেই, যার ফলে কিন্তু ফালাকাটা কিংবা অন্যত্র দূরে গিয়ে কৃষক বাজারে তাদের ফসল বিক্রি করতে হয়। এর ফলে কিন্তু সমস্যার মধ্যে এলাকার কৃষকরা, এবং সেই কৃষক বাজারটি বর্তমানে আহ নজরদারির অভাবে আগাছায় ভরে গেছে, সাধারণ মানুষ সেখানে যেতে পারে না। শুধু ধানের মরশুমে ধান বিক্রি হয় এবং এই নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত এই কৃষক বাজারটিকে চালু করার দাবি জানিয়েছেন, যাতে কৃষকরা উৎপাদিত ফসল ওই এলাকায় যারা রয়েছে তারা সেখানে বিক্রি করতে পারে। তবে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে কৃষক বাজার আগাছা জন্মেছে, তারা এর আগেও পরিষ্কার করেছে, ফের পরিষ্কার করবেন, কিন্তু বাজার নিয়ে কোনো রকম সমস্যা নেই। অতনু।
ধন্যবাদ।
আজকে মোটামুটি দশ বারো বছর যাবত কিষাণ মান্ডি বানাইছে, কিন্তু কৃষক তো আসা দূরের কথা, কোনোরকম মোট কথা বাজারে বসে না এই জায়গায়। এই বাজার না বসার কারণে বিভিন্ন জায়গায় অনেক কিছু ভেঙে পড়েছে, যেমন বিদ্যুতের লাইট জ্বলতেছে না, চারিদিকে জঙ্গল। এখন এখানকার সবজিগুলো ফালাকাটা কিষাণ মান্ডিতে নিয়ে যায়। তো আমাদের এই বাজারটা চালু হলে আমাদের আশেপাশের যে মানুষজন লোকজন আছে তারাও বাঁচতে পারবে, তার সাথে কৃষকরা বাঁচতে পারবে এখানে।
সেখানে তো ধান ক্রয় বিক্রয় থেকে সবজি মান্ডি ইত্যাদি সমস্ত কিছুই কাজ চলছে। দু একটা জায়গায় কোথায় ঝোপঝাড় জঙ্গল রয়েছে, আমরা কিছুদিন আগেও পরিষ্কার করেছি। সে তো এগুলো তো স্বাভাবিক উদ্ভিদ গজাবেই, আমরা আবার পরিষ্কার করে দেবো।
রাজ্যের প্রকল্প স্বাস্থ্যসাথীতে শিলমোহর দিল হাইকোর্ট। জনস্বার্থ মামলা হয়েছিল স্বাস্থ্যসাথী নিয়ে, কিন্তু হাইকোর্ট জানিয়ে দিল যে জনহিতেই রাজ্য সরকারের এই প্রকল্প, তাই স্বাস্থ্যসাথী নিয়ে কোনো জনস্বার্থ মামলা হাইকোর্ট শুনবে না, অর্থাৎ এই জনস্বার্থ মামলা খারিজ করে দেওয়া হলো। অর্ণব রয়েছেন আমার সঙ্গে সরাসরি, অর্ণব আরো ভালো বলতে পারবেন। অর্ণব, কি হলো আজ হাইকোর্টে?
এবং একটি স্বেচ্ছাসেবী সংগঠন টিপিটি, তাদের তরফে এই জনস্বার্থ মামলা দায়ের করা হয় এবং একগুচ্ছ অভিযোগ আনা হয় রাজ্যের জনস্বাস্থ্য এই স্বাস্থ্য সাথী প্রকল্প নিয়ে। এবং এই একগুচ্ছ অভিযোগের ভিত্তিতে আর্টিকেল ফোরটিন ভায়োলেশন হচ্ছে, সংবিধানের চোদ্দ নম্বর ধারা ভায়োলেশন হচ্ছে, তাই এটাকে বাতিল করা হোক, এই ছিল আবেদন। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ জনস্বার্থ মামলা খারিজ করার মধ্যেই আটকে থাকেননি, তার সঙ্গে বেশ কিছু তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন যে রাজ্য সরকার তাদের বিধানসভায় যে সিদ্ধান্ত বা পলিসি বা নীতি গৃহীত হয়েছে তার রাজ্যের মানুষদের জন্য জনহিতে বা জনকল্যাণ স্বার্থে যদি কোনো প্রকল্প চালু করে তাহলে সেই পলিসিতে রাজ্যের সিদ্ধান্তে আদালত হস্তক্ষেপ করতে পারে না। তর্কের খাতিরে ধরে নেওয়া আপনার অভিযোগ সত্যি এবং এই প্রকল্প আমরা বাতিল করে দিলাম, অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করলো, তাহলে কি রাজ্য সরকার আগামী দিনে তার পলিসিতে কোনো নতুন প্রকল্প আর আনবে না জনহিতে? এটা হতে পারে না। কারণ রাজ্যের যে পলিসি, রাজ্য যে স্বাস্থ্যসাথী প্রকল্প করেছেন সেটা যেহেতু সরকারের পলিসিগত সিদ্ধান্ত, আদালত হস্তক্ষেপ করছে না, জনস্বার্থ মামলা খারিজ করা হচ্ছে। একই সঙ্গে একটি পরামর্শ দেন প্রধান বিচারপতি মামলাকারী আইন এক্ষেত্রে ডাক্তার কুণাল সাহার দিকে। তিনি বলেন যদি তিনি চান প্রয়োজনে বিধায়ক সাংসদদের সাথে কথা বলুন, বিষয়টা গণতান্ত্রিকভাবে যদি করা যায় সেই পরামর্শ দেন। এবং মামলাটি খারিজ হয়ে যাওয়া মূল যে বিষয়টা ছিল, পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা যে মেডিক্লেম, সেক্ষেত্রে পরিবারের সদস্য সংখ্যা যদি দশ পনেরো হয় সেক্ষেত্রে মাথা পিছু সকলের মেডিক্লেম সমান হচ্ছে না, এরকম বৈষম্য রয়েছে।
আচ্ছা, হুম,
তাই এটা পরের টাকায় কার্যত বিমাতৃসুলভ আচরণ হচ্ছে নাগরিকদের প্রতি, এই অভিযোগ নিয়ে জনস্বার্থ মামলা যা সপাটে খারিজ করে দিল হাইকোর্ট।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।